আপনার কাছে যদি একটি ড্রোন থেকে থাকে, আপনার কন্টেন্ট দর্শকদের মন কাড়বে। আপনি ব্লগিং করেন অথবা ট্রাভেলে যান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আমি কিছুদিন আগে অনলাইন মার্কেটিং থেকে একটি সেকেনাল ড্রোন কিনেছিলাম এবং ওই ড্রোনটি কিনে আমি প্রতারিত হয়েছি। কারণ বর্তমান অনলাইনে কিন্তু অনেক প্রতারক আছে যারা আপনার সাথে প্রতারণা করছে। তো উনি আমার সাথে কি প্রতারণা করছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের এ টু জেড সব কিছু শেয়ার করছি। এই যে আমার হাতে D J I mini two drone, আমি এই ড্রোনটা ওনার কাছ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে কিনছি। এই যে এই ড্রোনটা আপনারা অনেকেই দেখেন আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলো, ড্রোন ভিডিও, ড্রোন শট। আমি এই যে এই ড্রোনটি দিয়া এই ভিডিওগুলো রেকর্ড করি। আমার এরকম আগেও আরেকটি ড্রোন ছিল, দুঃখের বিষয় আমি একটু ভুল করে ফেলেছিলাম। এটা ফ্লাই করতে হয়তো নর্মাল মোডে, আমি না বুঝা স্পোর্ট মোডে দিছি। প্রায় দেড় দুই কিলো দূরে ড্রোনটা পাঠাইছি। তারপর যখন ড্রোনটা হাই স্পিডে গেছে, এভাবে তার ভারসাম্য সামালতে পারে নাই, পোলট্রি খেয়া পড়ে গিয়া ভেঙে গেছে। তারপর ওই ড্রোনটা ঠিক করার জন্য আমি কিছু অ্যাক্সেসরিজ অনলাইন থেকে কিনে আনি। কিনে আই না ওইটা আমি এবার আমার এক আঙ্কেল আছে ওর কাছে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে খুইলা সব ফিটিং করি। ফিটিং করার পরে একটা সমস্যা, মাদারবোর্ড। মাদারবোর্ডে রেবন থেকে এই গেমবালের যে লাইনটা আছে, একটা রেবন আছে, ওই রেবনটা কেবল মাদারবোর্ডের বক্স, ওই বক্সে বসবে, কিন্তু ওই মাদারবোর্ড থেকে ওটা উড়ে গেছিল। উনি পারবে না, নষ্ট করে ফেলাইবে, সেই জন্য আর আমি ওইটা ঠিক করি।
পরে আমি সিদ্ধান্ত নেই, আমার কাছে যেহেতু রিমোট আছে, ব্যাটারি আছে, সব কিছুই আছে, শুধু আমার ড্রোন হইলেই হয়। এই জন্য আমি এই ড্রোনটা সংগ্রহ করি। এই ড্রোনটা সংগ্রহ করার পর আমি ওনাকে বিশ্বাস করছি, আমি ফ্লাই করি নাই, বিশ্বাস কইরা আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে সব কিছু ঠিক আছে? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এই যে দেখা যায় চকচকা, একবারে চকচকা, কোনো সমস্যা নাই। কিন্তু এটার মধ্যে বিশাল বড় একটা সমস্যা ছিল।